হ্যালো গাইস, চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। ব্লগটা কোন দিন থেকে আপলোড করবো করবো করাই হচ্ছিলো না, কারণ সামনে পরীক্ষা ছিল মাধ্যমিক, পেরোয় গেছে অনেক দিনই। বাট আমি একটু নিকাম্মা, যার জন্য আমি ভয়েস ওভার করিনি এবং এটা আমার দিদিই করে দিত, বাট এখানে আমার দিদি যায়নি, তাই দিদি বললো যে ভ্লগটা তুই করেছিস তাই তুই ভয়েস ওভার কর। দেন আমি করলাম। মেলাটায় গিয়ে দেখি সেরকম কিছুই নেই, বাট অনেক ভিড় ছিল। আমার খুবই ভালো লাগছিলো না, খুবই ভালো লাগছিলো আবার নাও লাগছিলো, আমার মানে বিরক্তি লাগছিলো। যাই হোক, আমি ভিতর দিকে গিয়ে দেখি অনেকগুলো দোকান বসেছে, সেই দোকানগুলোতে আমার একটাও কিছু পছন্দ হয়নি। বাট দিদি যেহেতু বাট দিদি এলে পরে অনেক কিছুই কিনতো কানের টানের, বাট এইগুলো আমার একটু পছন্দ হয়নি। বাট দিদি যদি আমাকে বলে যে কিছু কিনিস নি কেন, তাই আমি কিছু একটা কিনে নিলাম অ্যান্ড কিছু খাওয়া দাওয়া করে নিলাম, তারপর বাড়ির দিকে রওনা দিলাম। ব্যাস, এই ছিল আমার একটা ছোটোখাটো মিনি ভ্লগ। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।